সুন্দরী রমণীর দেশ জার্মানি। আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি দেশ আছে যে দেশটির নাম সুন্দরী রমণীর দেশ জার্মানি? সুন্দরী রমণীর দেশ জার্মানি, যেখানে ইতিহাস, সংস্কৃতি আর আধুনিকতার এক অপরূপ মেলবন্ধন। একটি দেশ যার নামে লুকানো আছে নারীর কোমলতা ও দেশের শক্তির গল্প। ভিউয়ার্স, গল্প জানবো, তবে তার আগে ছোট্ট একটা ইন্ট্রোর পর ফিরে আসছি। ভিউয়ার্স, তাহলে এখন শুরু করা যাক। আমাদের অনেকেরই কৌতূহল জাগে, জার্মানি দেশটির নাম জার্মানি দেশ না হয়ে জার্মান হতে পারতো না? আসলে এটা একটা সিম্পল ব্যাপার। একটা দেশের নাম কি স্ত্রীলিঙ্গে ব্যবহার হলো না পুল্লিঙ্গে ব্যবহার হলো, এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। মাথা ব্যথা শুধু আমরা বাংলাদেশিদের, কারণ আমরা বাংলাদেশি মানুষেরা বেশি শিক্ষিত এবং কি বেশি বুঝি, আবার বেশি চোর ডাকাত বদমাইশও। যে দেশের মানুষ একশো টাকার জন্য মানুষ খুন করতে পারে, সে দেশের মানুষের এরকম কৌতূহল তো থাকবেই, আর এটাই তো স্বাভাবিক। যাকগে সেসব কথা, আসল কথা আসা যাক। জার্মানি শব্দটির আসল নাম হলো Deutschland, যা জার্মান ভাষার স্ত্রীলিঙ্গের একটি শব্দ। জার্মান ভাষার ঐতিহ্য অনুযায়ী অনেক দেশ, শহর বা রাষ্ট্রের নাম লিঙ্গের ভিত্তিতে শ্রেণীবদ্ধ হয়। Deutschland এখানে ল্যান্ড অংশটি স্ত্রীলিঙ্গে বোঝায়, তাই পুরো নামটি স্ত্রীলিঙ্গে ব্যবহৃত হয়। অন্যদিকে জার্মান শব্দটি সাধারণত সে দেশের জনগণ বা ভাষার জন্য ব্যবহৃত হয়, যা পুল্লিঙ্গ বা স্ত্রীলিঙ্গ হতে পারে। বাংলা ভাষা জার্মানি বলা হলেও স্থানীয় ভাষা Deutschland, অর্থাৎ দেশটির নাম স্ত্রীলিঙ্গে। এটি ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য এবং ঐতিহ্যের ফলাফল। এভাবে কিছু দেশ বা শহরের নাম নারী বা পুরুষ লিঙ্গে ব্যবহার হয়, যা ভাষার সৌন্দর্য ও বৈচিত্র্যকে তুলে ধরে। ভৌগোলিক অবস্থান ও রাজনৈতিক ব্যবস্থা। জার্মানি অবস্থিত মধ্য ইউরোপের হৃদয়ে, যেখানে প্রতিবেশী দেশ নয়টি: ফ্রান্স, পোল্যান্ড, অস্ট্রিয়া, নেদারল্যান্ডস, চেক প্রজাতন্ত্র, লুক্সেমবার্গ, বেলজিয়াম, ডেনমার্ক ও সুইজারল্যান্ড। দেশের আয়তন প্রায় তিন লক্ষ সাতান্ন হাজার পাঁচশো ছিয়াশি বর্গ কিলোমিটার। জনসংখ্যা প্রায় চুরাশি মিলিয়ন, যেখানে মূলত জার্মান জাতির বাস। জার্মানি একটি ফেডারেল সংসদীয় প্রজাতন্ত্র। এতে ষোলোটি ফেডারেল রাজ্য রয়েছে, যাদের নিজস্ব প্রশাসনিক ক্ষমতা আছে।
রাষ্ট্রপতি ফ্রাঙ্ক ভাল্টার স্টাইনমায়ার এবং চ্যান্সেলর ওলাফ শোলজ দেশের নেতৃত্ব দেন। রাজধানী শহর বার্লিন। অর্থনীতি ও মুদ্রা। জার্মানির মুদ্রা ইউরো, যার বর্তমান মান বাংলাদেশি টাকার প্রায় একশো সাতাশ থেকে একশো তিরিশ টাকা। দেশের জিডিপি প্রবৃদ্ধি প্রায় দুই শতাংশের কাছাকাছি। Calling code plus four nine. গাড়ি ডান দিক থেকে চালানো হয়। শিক্ষা ব্যবস্থা ও বিশ্ববিদ্যালয়। জার্মানির শিক্ষা ব্যবস্থা বিশ্বমানের এবং শিক্ষার সুযোগ সর্বদা উন্মুক্ত। হাইডেলবার্গ ইউনিভার্সিটি ও মিউনিখ টেকনিক্যাল ইউনিভার্সিটি জার্মানির দুটি বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষার হার প্রায় নিরানব্বই শতাংশ, যা দেশের উন্নত মানব সম্পদের প্রমাণ। শিল্প ও রাজস্ব আয়ের উৎস। জার্মানি বিশ্বের শীর্ষ গাড়ি উৎপাদনকারী দেশ। বিএমডব্লিউ, মার্সিডিজ বেঞ্জ, ভক্সওয়াগেন ও অডির মতো বিশ্ববিখ্যাত ব্র্যান্ড এখানকার গর্ব। দেশের প্রধান আয়ের উৎস শিল্প উৎপাদন ও সেবা খাত। প্রধান জাতীয় খেলা। জার্মানির প্রধান খেলা হলো ফুটবল এবং হ্যান্ডবল। বিশ্বকাপে চারবার চ্যাম্পিয়ন হওয়া জার্মান ফুটবল দল বিশ্বজুড়ে পরিচিত। হ্যান্ডবলেও জার্মানি বিশ্ববিখ্যাত এবং বহুবার শিরোপা জিতেছে। জার্মানের নারীদের পোশাক ও সংস্কৃতি। জার্মান নারীরা আধুনিক ফ্যাশন অনুসরণ করেন। শহরাঞ্চলে ফ্যাশনেবল পোশাক পরেন। গ্রামীণ এলাকা ঐতিহ্যবাহী ডিরন্ডল এবং লিডারহোসেন খুব পরিচিত। Oktoberfest উৎসব এবং বিখ্যাত সঙ্গীতশিল্পী বিটহোভেন ও বাকের ঐতিহ্য দেশের সংস্কৃতির অংশ। জার্মানের প্রাকৃতিক সৌন্দর্য। জার্মানির ব্ল্যাক ফরেস্ট, রাইন নদীর মনোরম দৃশ্য, আলপস পর্বতমালা, বাল্টিক ও নর্থ সাগরের অপূর্ব সৌন্দর্য পর্যটকদের আকৃষ্ট করে। জার্মানির বিবাহ নিয়ম। জার্মানিতে বিবাহের জন্য নাগরিক রেজিস্ট্রি অফিসের নিবন্ধন বাধ্যতামূলক। চার্চ বিবাহ ঐচ্ছিক হলেও ব্যাপক প্রচলিত। বিয়েতে পরিবার ও বন্ধুবান্ধবরা বড় ধরনের সমাবেশ করে। জার্মানের প্রধান দুটি খাবার: ব্রাটওয়ার্স্ট, সুস্বাদু গ্রিল করা সসেজ, সরব্রেটেন, ভিনেগারে মেরিনেট করা বিফ স্টু জার্মানির জনপ্রিয় খাবার। জার্মানের সমকামিতা। দুই হাজার সতেরো সালে জার্মানিতে সমলিঙ্গ বিবাহ বৈধ হয়। বার্লিন সমকামী সংস্কৃতির জন্য ইউরোপের অন্যতম মুক্ত ও গর্বিত শহর। জার্মানির নাইট লাইফ, ড্যান্স বার ও পতিতাবৃত্তি। বার্লিন, হামবুর্গ ও মিউনিখের নাইট লাইফ বিশ্ববিখ্যাত। বার্লিনের বার্গেইন, ওয়াটারগেট ক্লাবগুলো ইলেকট্রনিক ড্যান্স মিউজিকের জন্য বিশ্ববিখ্যাত।
ড্যান্স সংস্কৃতিতে ইলেকট্রনিক, বালরুম ড্যান্স ও হিপ হপ প্রচলিত। বারগুলোতে স্থানীয় ও আন্তর্জাতিক বিয়ার ও ককটেলস পরিবেশন হয়। জার্মানিতে পতিতাবৃত্তি আইনসম্মত ও নিয়ন্ত্রিত। হামবুর্গের এস্টেফাউলি এলাকা রেড লাইট ডিস্ট্রিক্ট নামে পরিচিত। পতিতারা স্বাস্থ্যবিধি মেনে কর প্রদান করে। নাইট লাইফ জার্মানির সামাজিক ও অর্থনৈতিক জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। জার্মানির দর্শনীয় স্থান ব্র্যান্ডেনবার্গ গেট, বার্লিনের প্রতীক, নয়েশভানস্টাইন ক্যাসেল, রূপকথার প্রাসাদ, কোলন ক্যাথেড্রাল, গথিক স্থাপত্যের উৎকৃষ্ট নিদর্শন, ব্ল্যাক ফরেস্ট প্রাকৃতিক সৌন্দর্যের নিদর্শন। ভ্রমণ তথ্য: ঢাকা থেকে বার্লিনের দূরত্ব প্রায় সাত হাজার চারশো কিলোমিটার। আকাশপথে যেতে সময় লাগে প্রায় দশ থেকে এগারো ঘন্টা। বিলাসবহুল বিমান ভ্রমণ: লুফথানসা, কাতার এয়ারওয়েজ এবং ইমারেটসের ফার্স্ট ও বিজনেস ক্লাস বিমান ভ্রমণ বিলাসবহুল ও আরামদায়ক। জার্মানি প্রযুক্তি, সংস্কৃতি ও প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য দেশ, শৃঙ্খলা ও উদ্ভাবনের দেশ, যা বিশ্বমঞ্চে আলোকবর্তিকা হয়ে উঠেছে। ভিউয়ার্স, জার্মানি সম্পর্কে এ ছিল আমার হাতে সর্বশেষ গুরুত্বপূর্ণ তথ্য। এই ভিডিওটি আপনাদের কাছে যদি একান্তই ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। নেক্সট টাইম ভিন্ন রকমের ভিন্ন ধারার অন্যরকম কোনো দেশের তথ্যভিত্তিক ভিডিও নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট হওয়ার প্রত্যাশা আজ এ পর্যন্ত। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।